এরকম কার্ড পাবেন আপনারা সবাই, কৃষি কার্ড পাবেন, বিনামূল্যে সার, বীজ সবকিছু আপনারা সরকার ব্যবস্থা করবে, যে প্রকৃত কৃষক। ফ্যামিলি কার্ডে মা বোনকে দেওয়া হবে কেন? যদি স্বামী মারা যায়, যদি তালাক হয়, তাহলে যেন আমার ওই বোনটা, মাটা বাচ্চা কাচ্চা নিয়ে যায় অন্তত সুখে থাকতে পারে, সেই জন্য মেয়ের নামে দেওয়া হবে, মেয়েদের নামে দেওয়া হবে, মেয়েদের নামে দেওয়া হবে, পুরুষের নামে দেওয়া হবে না। ওই কার্ড দিয়ে আপনি মাসে 2500 টাকা মূল্যের খাদ্যশস্য বিনামূল্যে পাবেন। এর বাইরে যদি প্রত্যেক মাসে কোনো জিনিস কিনতে 100 টাকার জিনিস 50 টাকা পাবেন। এর বাইরে আরো অনেক সুযোগ সুবিধা এই কার্ডের মাধ্যমে আছে। স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, বিনামূল্যে আপনার চিকিৎসা করানো হবে। এই মাটিরাঙ্গা না হলে খাগড়াছড়ি, খাগড়াছড়ি যদি চিকিৎসা না হয় ঢাকা পাঠানো হবে। আপনার চিকিৎসা যদি 10,000 টাকা থেকে 10 লাখ টাকা লাগুক, 1 কোটি টাকা লাগুক, সেটাকে সরকার বহন করবে, সেই ব্যবস্থা বিএনপি করবে। অতএব আপনারা সেইভাবে সেই চিন্তা করে আপনারা বিএনপির সাথে থাকবেন, ধানের শীষে থাকবেন। অতীতে যেমনি কাজ করেছি, আপনাদের এই এলাকায় যা যা আপনাদের চাওয়া পাওয়া আছে, যা যা আপনাদের ইচ্ছা, যেটা যেটা আপনারা চান, ইনশাল্লাহ সব কিছু পূরণ করা হবে, সব দাবি পূরণ করা হবে। এর বাইরে এই এলাকায় আমরা গরিব মানুষদের জন্য প্রকল্প নেব, তারা যাতে অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারে। যুবক ছাত্রদের জন্য আমরা কিছু ব্যবস্থা করব, প্রকল্প নেব, যাতে যুবকরা ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, অথবা অন্য যে কোনো কিছু করতে পারে, তাদের আয়ের পথ ব্যবস্থা করবো আমরা একটা প্রকল্প দিয়ে। ছাত্র যেন নিজের টাকা নিজে পড়তে পারে, মা বাবার থেকে যেন টাকা নিতে না হয়। ঠিক অনুরূপভাবে মহিলাদের জন্য আলাদা করে আমরা প্রকল্প নিয়ে মহিলাদেরকে অর্থনৈতিকভাবে উন্নতি করব। ইমাম মুয়াজ্জিনদেরকে ভাতা দেব এবং সকল ওলামা একরামের জন্য আলাদা প্রকল্প নিয়ে তাদের পারিবারিক উন্নতির জন্য ব্যবস্থা করব। কারণ মৌলানা ইমাম সাহেবরা কয় টাকা পায়, কোনো ইনকাম নাই, এই কারণেই তাদের জন্য আমরা ব্যবস্থা করব। এগুলো আমরা বিভিন্ন টাইপের ধরনের ইনশাল্লাহ আমরা বিভিন্ন প্রকল্প নিয়ে আপনাদের আমাদের এলাকার গরিব মানুষের মুখে হাসি ফুটাবো। আমাদের যুবক শ্রেণী, তার তরুণ ছাত্র সমাজের মধ্যে আমরা তাদের স্পিড বাড়িয়ে দেবো, তাদের কাজের গতি বাড়িয়ে দেবো, তারা যেন তাদের জীবনে সফল হয়, সার্থক হয়, সেই জন্য শুরুতেই তাদেরকে আমরা সহযোগিতা করব। আজকে আর বেশি কথা বলবো না।